নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি দেহ রক্ষা বা শরীর প্রোটেকশান করার জন্য, শত্রু দমন করার জন্য এমনই একটি বড় কবচ বিভিন্ন দ্রব্যগুণের মাধ্যমে তৈরি করতে হয় দ্রব্যগুণের মাধ্যমে তৈরি করতে হয়। এই কবচ ধারণ করলে কারোর ক্ষমতা হবে না যে আপনার কোনো ক্ষতি করার। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে দ্রব্যগুণের মাধ্যমে এমনই একটি বড় কবচ শেখাবো যা ধারণ করলে এই বিদ্যাটি বা এই যে আজকের কবচটি শেখাবো এটি হচ্ছে গুরুবিদ্যা। এর কাজ কখনো বিফলে যায়নি। তবে যারা এই কবচ ধারণ করবেন, যারা খুব বড় বিপদে আছো তবেই এই কবচ ধারণ করবে। যেমন বিভিন্ন শত্রু মানে থ্রেট দিচ্ছে বা শত্রু হচ্ছে মারবে কাটবে এরকম পজিশান, মারবে কাটবে বলে চেষ্টা করছে, বা খুব বড় শত্রু খুব ঝামেলা করছে, শত্রুর জ্বালায় একদম কোনো রকম শত্রুর সাথে পেরে উঠছো না। এবং এছাড়া তোমার জাদুটোনা বান, বারবার বান মারছে, মেরে শরীরে নানা রকম ক্ষতি করছে, শারীরিক মানসিকভাবে ক্ষতি করছে, বারবার বান মারছে, কালা জাদু করছে, তন্ত্রমন্ত্র বিভিন্ন প্রয়োগ করে বশীকরণ করছে বা উচ্চাটন করছে, বারবার ক্ষতি করছে, মানে তন্ত্রক্রিয়ার দ্বারাই বারবার ক্ষতি হচ্ছে। অথচ যে কোনো কবচ ধারণ করছো সেই কবচ সেই তান্ত্রিক কেটে দিচ্ছে। তো এই কবচটি যদি ধারণ করেন তাহলে কোনো তান্ত্রিক এই কবচ কাটতে পারবে না। এত বড় কথা বললাম, যদি এই কবচ ধারণ করেন কোনো তান্ত্রিক কাটতে পারবে না সহজে, কারণ এর মধ্যে এমনই এক জিনিস কিছু দিয়ে তৈরি করা এই কবচ, কারোর ক্ষমতা হবে না এই কবচ কাটা। এই কবচ এতটাই শক্তিশালী এবং যে কবচ ধারণ করবে সে সৎ পথে ভালো ভালো। এই কবচটি তৈরি করলে যে যে জিনিস দিয়ে অত্যন্ত শক্তিশালীভাবে এটি তৈরি হবে, যা কেউ কোনো দিক থেকে ক্ষতি করতে পারবে না। যেমন আমি দুটো তিনটে উদ্দেশ্যে আমি এখানে বলে দিচ্ছি, হয়তো আপনি কোনো দোষ করেননি, কোনো কারণে কোর্ট কেস বা মামলার মধ্যে জড়িত হয়ে।
এই কবচ খুবই শক্তিশালী, খুবই কার্যকরী, যেটা ভিডিও আমি অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে ভিডিও ভিডিও করছি, কারণ বাইরে থেকে মানে আওয়াজ আসছে হচ্ছে। তো যদি ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় চালিয়ে দেখে নেবেন বারবার করে।
আর ঘটনা হচ্ছে, যারা হচ্ছে কি কোনো দোষ না করে মামলা মোকদ্দমা বা কোনো রকম বিবাদে ফেঁসে গেছেন বা এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বারবার, বা বাড়িতে প্রচণ্ড শত্রুতা তৈরি হচ্ছে বা বাড়ির বাইরে শত্রুতা তৈরি হচ্ছে, অশান্তি হচ্ছে বাড়িতে এবং কর্মক্ষেত্রে, আর হয়তো ভালো ব্যবসা বাণিজ্য করছেন, শত্রু লেগে আছে, শত্রু নানা দিক থেকে ব্যবসা খারাপ করার চেষ্টা করছে বা নানা দিক থেকে হ্যারাসমেন্ট করছে এবং কর্মক্ষেত্রে যেখানে ব্যবসা করছেন হয়তো সেখানে কাস্টমারগুলোকে নষ্ট করে দিচ্ছে বা শত্রুতা করছে, বিভিন্ন কারণে আপনার ক্ষতি করছে বা বাড়ি। এই কবচ ধারণ করলে কেউ হুট করে ক্ষতিটা করতে পারবে না। আর এছাড়া অনেক সময় অনেক পরিস্থিতিতে এমন হয়ে যায় যে অন্য তান্ত্রিক বারবার করে কবচ নষ্ট করে দেয় বা বান মারে বা জিন চালান করে বা বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি করে দেয় তন্ত্রমন্ত্র দিয়ে, বা বাড়িতে ক্ষতি করে দেয়, অনেক রকম ক্ষতি করে। এই কবচ কিন্তু যদি আমা আপনার কাছে থাকে তাহলে বাড়িতেও যদি ক্ষতি হয় আপনার ওপর কোনো এফেক্ট পড়বে না এবং শত্রুরা দমন থাকবে এবং কারোর ক্ষমতা হবে না যে ক্ষতি করার। তো যাই হোক, দেখি দেখিয়ে বলে দিচ্ছি যে কী কী দ্রব্যগুণ দিয়ে এই কবচটি তৈরি করতে হবে। ভালো করে শুনে নিয়ে বুঝে তবে কাজ করবে, আর খুব বড় বিপদে পড়লে তবে এইসব কবচ ধারণ করবে। যেমন প্রথমেই আছে ইন্দ্রজাল। ইন্দ্রজাল দিয়ে আমি ভিডিও করেছি। ইন্দ্রজাল যে কোনো দশকর্মা দোকানে বা যারা তন্ত্র সামগ্রী বিক্রি করে পেয়ে যাবে। মায়াজাল, মায়াজালও তাই ইন্দ্রজালের মতন দেখতে, মায়াজালও পাওয়া যাবে, যে কোনো জায়গা থেকে জোগাড় করে নেবে। এবং শুয়ারের দাঁত, মানে যেটাকে বলা হয় শুয়ার, মানে অ্যাকচুয়ালি মানে এমনি শুয়োরের দাঁত হলে কাজ হবে না, যেটা বুনো শুয়োর, বনের মধ্যে যে বুনো শুয়োর হয় ওটা হচ্ছে, ওটাকে বরাহ বলা হয়। বনের মধ্যে যে শুয়োরটা থাকে ওটা বরাহ বলা হয়। ওই বরাহই হচ্ছে গিয়ে তন্ত্রমন্ত্র বা ক্ষতি থেকে রক্ষা করে বরাহ। আর বনের মধ্যে বরাহ থাকে, ফলমূল খায়, তাই ওটা শুদ্ধ। আর যেটা আশেপাশে যে শূকরটা হয় বাড়ির আশেপাশে, ওর জিনিসে কাজ হয় না, ওটা ভালো নয়। আর অ্যাকচুয়ালি বুনো শূকরে যদি বরাহ দাঁত, মানে বুনো শুয়োর বা যেটাকে বলা হয় বরাহ, বনের বরাহ বলা হয়, ওর দাঁত যদি এক টুকরো নেবেন, ভূত ভৈরবীর শেকড়, ভূত ভৈরবী দিয়ে একটি ভূত প্রেতের জন্য আমি ভিডিও করা আছে আমার চ্যানেলে, দেখে নেবেন যদি না চেনেন। এবং মানকচু গাছের শিকড়, এগুলো তো আশা করি মানকচু গাছ সকলেই চেনেন। আর এগুলো করতে গেলে এই যে কোনো দিন ইন্দ্রজাল, মায়াজাল, শুয়োরের দাঁত বা বরাহর দাঁত কিনতে পারবেন, কিন্তু এই শিকড়গুলো তুলতে গেলে যে কোনো অমাবস্যায় তুলে রাখবেন। একত্রে মাদুলিতে ভরে ডান বাহুতে বা গলায় ধারণ করলে জিন, ভূত, প্রেত, পরী, জাদু, বান, সকল প্রকার তন্ত্র মন্ত্র, সকল শত্রু দমন হয় এবং এটি দেহরক্ষা শক্তিশালী কবচ হিসেবে ব্যবহার করা হয়। আশা করি ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যাদের বুঝতে অসুবিধা হবে বারবার চালিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটাও বলে দিই, এই কবচ ধারণ করে সব জায়গায় যেতে পারবে, সব কিছু খেতে পারবে, কোনো বিধি নিষেধ নেই। এই কবচ ধারণ করে সব কিছু খেতে পারবে, সব জায়গায় যেতে পারবে, তাও কোনো কবচের ক্ষমতা কমবে না বা কবচ নষ্ট হবে না, এর কাজ সর্বদা দিতে থাকবে। তো আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যে কোনো দিন ধারণ করতে পারেন, তবে শনি মঙ্গলবার হলে খুবই ভালো হয়, বা অমাবস্যায় তৈরি করে অমাবস্যায় ধারণ করতে পারেন, খুবই ভালো। ছেলেরা লাল কার দিয়ে ডান হাতে, মেয়েরা বাম হাতে বা গলাতেও ধারণ করতে পারেন, কালো কারেও ধারণ করতে পারেন। যেদিন ধারণ করবেন যদি পারেন নিরামিষই খাবেন, খুবই ভালো হবে। আর আর সেরকম কিছু বিধি নিষেধ নেই। এটা দ্রব্যগুণের সাহায্যে অনেক শক্তিশালী কবচ। যদি এটি কবচটি তৈরি করে ধারণ করতে পারেন তাহলে এটুকুনি বলতে পারি কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। ভিডিওটি দেখার জন্য আপনারা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। আর আশা করি ক্লিয়ার হয়েছে। একবার প্রয়োগ করে দেখুন, যত বড় এরকম সমস্যা যা যা বললাম এই সমস্যা থেকে অবশ্যই রক্ষা পাবেন।